পরকীয়ায় আসক্ত হচ্ছে আমাদের অনেকের স্বামীরা। পরকীয়ায় আসক্ত হয়েছে আমার স্বামী। তাও আবার কার সাথে জানেন? দুই বাচ্চা, দুই সন্তান, একটা ছেলে একটা মেয়ে, এমন একজন বিবাহিত মহিলার সাথে। স্বামী এবং সেই মহিলা একই বয়সী বান্ধবী, কিন্তু আমার স্বামীর শৈশবকালের স্কুলের বান্ধবী না, সে একই স্কুলে পড়েনি। শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যেতে বেশ সময়ও লাগতো, কিন্তু আমার স্বামী প্রায় প্রথম 2-1 মাস আমার সাথে গেলেও পরবর্তীতে সে আর যেতে চাইতো না। আমি তাকে বুঝিয়ে সুঝিয়ে বাইকে চেপেই যেতাম এবং সেভাবেই ফিরে আসতাম। স্বামী যেখানে চাকরি করতো সেখান থেকে মাঝে মাঝে শ্বশুরবাড়িতে আসা হতো, তাতে তার আপত্তি ছিল না। আমার স্বামী পরিবারের একমাত্র ছেলে, তবে দুইটা বোন আছে। দুইটা বোনই বড়, তাদের বিয়ে হয়েছে, স্বামী সবার ছোট। স্বামীর পরিবারের অবস্থা ভীষণ ভালো, স্বামী চাকরি করে, তাই স্বামীর হাতেও বেশ মোটা টাকা প্রতি মাসে আসে, সে ভালো একটা অঙ্কের বেতন পায়। তবে আমি ভীষণ মধ্যবিত্ত একটা পরিবারের মেয়ে। আমার বাবার অবস্থা খুব একটা ভালো না। বাবার অবস্থা যেমনই থাক, আমার চেহারাটা সুন্দর হওয়ার কারণে তাদের এক দেখাতেই পছন্দ হয়ে যায়। স্বামীদের অবস্থা ভালো হওয়া সত্ত্বেও তারা যেদিন আমাকে প্রথম দেখতে এসেছিল সেদিনই এক দেখাতেই পছন্দ করে বিয়ে করে সাথে সাথে তাদের বাড়িতে তুলে নিয়েছিল। আমার বাবা বিয়েতে যদিও অনেক খুশি হয়েছিল, কিন্তু বাবা জানতো না দেখতে এসেই এভাবে আমার বিয়ে হয়ে যাবে। বিয়ের পর্ব শেষ হওয়ার পরপরই আমার বাবা ভীষণ কান্নাকাটি করেছিল। তখন বাবাকে কোনো রকম সান্ত্বনা দিয়েই আমি স্বামীর হাত ধরে স্বামীর বাড়িতেই চলে আসি। ছেলেদের তুলনায় আমার বাবার অবস্থা কিছুই না। দেখতে আসাতেই এভাবে বিয়ে হয়ে যাবে তাই বাবা কোনো দ্বিমত করেননি। ছেলেপক্ষ আমাকে এভাবে দেখতে আসবে আর এভাবে বিয়ে হয়ে যাবে, দুটোর একটাও আমার জানা ছিল না। অর্থাৎ আমার বিয়েটা হয়েছিল উট ছুরি তোর বিয়ে, এমন একটা অবস্থা। যদি আমার বাবা এভাবে হুট করে উট ছুরি তোর বিয়ের এমন একটা অবস্থায় আমাকে বিয়ে না দিত, যদি একটু সময় নিত কিংবা দিন তারিখ ঠিক করে পুনরায় ছেলেপক্ষের বাড়ির অবস্থা চারিপাশে জিজ্ঞেস করে জানতে চেষ্টা করে ছেলে কেমন কি, তাহলে হয়তো বা অনেক কেচ্ছা কাহিনী জানতে পারত। যা হোক, বিয়ের 1 বছর যেতে না যেতেই বাড়ির সকল কেচ্ছা কাহিনী আমার চোখে ধরা পড়ে। আমি বুঝতে শুরু করি। কিন্তু শ্বশুরবাড়ির সবাই খুব সাবধানে চলতো, যেন তাদের কেচ্ছা কাহিনী আমি জানতে না পারি। আমার কাছে সব কিছু গোপন রাখা হতো, গোপন রাখার চেষ্টা করত। দু একটা বিষয় যখন জানতে পারতাম, স্বামীকে প্রশ্ন করলে স্বামীর সাথে তর্ক বেঁধে যেত।
কথা কাটাকাটি হতো, মনোমালিন্য সৃষ্টি হতো। আমি রাগ করতাম, বলতাম এভাবে সংসার হয় না, আমি কি তাহলে চলে যাব বাবার বাড়িতে? তখন সে আমাকে বোঝাতো, আমাকে সান্ত্বনা দিত। কলেজ পড়ুয়া মেয়ে আমি, খুবই বয়স কম। আমি জানতাম না মোবাইলে কথা বলা যায় জানতাম, কিন্তু চ্যাটিং একটা অপশন আছে যেখানে চ্যাট করা যায়, সবার সাথে খুব সহজে যোগাযোগ করা যায়, এটা আমি জানতাম না। মোবাইল দিনে দিনে আপডেট হচ্ছে এবং সবাই মোবাইল চেঞ্জ করে ব্যবহার করার চেষ্টা করে, আমার স্বামীও তাই করে। কিন্তু আমি জানতাম না মোবাইলে কোন ধরনের সিস্টেমগুলো আপডেট হচ্ছে। চ্যাটিং অপশন যে আছে সেখানে বিভিন্ন মানুষের সাথে চ্যাট করা যায়, এটা আমার জানা ছিল না। আমার স্বামী একদিন বাথরুমে ঢোকার সাথে সাথে তার মোবাইলে একটা মেসেজ আসলো। আমি মেসেজটা চেক করলাম, দেখলাম সেখানে একটা সুন্দর মেসেজ লেখা আছে। আমি সেখানে তার রিপ্লাই দিলাম। সাথে সাথে সেই নাম্বার থেকে একটা ফোন আসলো। আমি ফোনটা রিসিভ করলাম এবং দেখলাম একটা মেয়ের কণ্ঠ। পর থেকে আমার কণ্ঠ শোনার আগেই সে বলতে শুরু করলো, আজ আমার স্বামী বাসায় নেই, তোমাকে আগেই বলেছিলাম সে বাহিরে যাবে, আমি অপেক্ষা করছিলাম তোমার জন্যে, তুমি আসবে, কিন্তু কই তুমি তো আসলে না। তুমি আসবে বলে আমার বাচ্চা দুটোকে আমি আমার বোনের বাসাতে রেখে এসেছিলাম। 2-3 ঘন্টা অপেক্ষা করেছি, ভাবলাম কিছু সময় কাটিয়ে তোমার সাথে বাইরে খেতে যাব, কিন্তু কই তোমার তো দেখাই মিলল না। কথাগুলো শুধুই শুনলাম, কোনো উত্তর না দিয়ে আমি ফোনটা কেটে দিলাম। দু একদিন বাদেই আমার স্বামী ট্রেনিংয়ের নাম করে বাসা থেকে বের হয়। স্বামীর বাসাতে পৌঁছানোর আগেই আমি জানতে পারি সে ওই মহিলার সাথেই দেখা করতে গিয়েছিল। আমি জানতে পারার পর আমার ভীষণ মন খারাপ হচ্ছিল, ভীষণ কষ্ট হচ্ছিল। যে স্বামীকে আমি 1 বছরের মধ্যে এতটা বিশ্বাস করতাম, সে আমার সাথে এভাবে মিথ্যা বলে গেল। এবং সে রীতিমতো মাঝে মাঝেই বাসা থেকে নাই হয়ে যেত। এত কিছু বোঝার পরেও আমার সন্দেহ মনের মধ্যে যেভাবে দানা বেঁধেছিল তা দিনে দিনে সত্য হতে লাগলো। আমি তবু সব কিছু বুঝেও এভাবেই সংসার করছিলাম। তাকে এ ব্যাপারে অনেক বুঝিয়েছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি। কারণ সে এভাবেই তার জীবনে আনন্দের মধ্যেই থাকতে চায়, এভাবেই সে জীবনটাকে ফুর্তির মধ্য দিয়েই কাটাতে চায়। যখন মাঝে মাঝে আমি এ ব্যাপারে প্রশ্ন করতাম তখন সে উল্টা আমাকে বোঝাতো। আমি চিন্তা করতাম এই বোধহয় সে ভালো হয়ে গেল। আমাকে বেশ কিছুদিন সময় দিত, ভালো ব্যবহার করত, তারপর আবারও যাতা। চিন্তা করলাম ননদদের সাথে এবং শ্বশুর শাশুড়ির সাথে বিষয়টা শেয়ার করব। দুই ননদের সাথে একটু বললামও, কিন্তু কোনো পাত্তা পেলাম না। তারা ভাইয়ের পক্ষেই কথা বলল। তারপর আমি আর শ্বশুর শাশুড়ির সাথে বিষয়টা শেয়ার করলাম না, কারণ চিন্তা করলাম সে তো তাদেরই ছেলে, সে ভালো হোক খারাপ হোক তাকে তো ভালোবাসবেই, তারা কেন আমার কথা শুনবে? তাই পুনরায় আমি আমার স্বামীর সাথেই কথা বললাম, খোলাখুলি কথা বললাম, সবটাই বললাম এবং বাবার বাড়ি চলে আসলাম। শ্বশুর বাড়ি থেকে কারো কোনো আপত্তিই ছিল না। আমি চলে যখন আসলাম, আমার স্বামীও আমাকে কোনোভাবেই আটকানোর চেষ্টা করলো না, কারণ ওই যে বউ গেলে বউ পাওয়া যায় কথায় আছে না, যখন কেউ আটকানোর চেষ্টাই করলো না, আমি সোজা আমার বাবার বাড়িতেই চলে আসলাম। কিন্তু বাবার বাড়িতে আসার পর মা খুবই রাগ করলো, রীতিমতো আমার সাথে অনেকটা খারাপ ব্যবহারই করলো। বাবা অনেকটা চুপ ছিল, কিন্তু মা এতটাই খারাপ ব্যবহার করলো এবং সে মানতেই চাইলো না যে আমি আমার স্বামীকে ডিভোর্স দিব। যখনই আমার মুখে ডিভোর্সের কথা শুনলো, তখন মা আমাকে অনেক জ্ঞান দিতে লাগলো। বিয়ের আগে ছেলেরা অনেক রকম থাকে, বিয়ের পরে আস্তে আস্তে সবই ঠিক হয়ে যায়, দেখবি একটা সময় সবই ঠিক হয়ে যাবে, একটা বাচ্চা নিবি, দুইটা বাচ্চা নিবি, এসব অভ্যাস আর থাকবে না। পুরুষের বাচ্চার প্রতি অনেক মহব্বত তৈরি হয়, অনেক মায়া তৈরি হয়। বাচ্চার মুখের দিকে তাকিয়ে সংসারের প্রতিও তাদের মায়া বেড়ে যায়, তখন সব কিছু তারা ভুলে যায়। যার সাথে যত কথাই হোক, যত প্রতিশ্রুতি দিক না কেন, সংসারের প্রতি একটা মহব্বত টানের জন্ম হয়। কথাগুলো আমি চুপ করে শুনলাম। আমার ভীষণ কষ্ট হচ্ছিল, মাকে বোঝাতেই পারছিলাম না যে ওখানে আর সংসার করা আমার পক্ষে সম্ভব না। কিভাবে সম্ভব? সে তো আমাকে সময় দিতে চায় না, আমার সাথে ভালো ব্যবহার করে না, আমাকে এড়িয়ে চলে। আমার তো মনে হয় সবসময় সে ওই মেয়েটির সাথেই কথা বলে, তার সাথেই সময় কাটিয়েই বাসায় ফেরে। মা কিছুতেই বুঝবে না, আমাকেই বুঝিয়ে যাচ্ছে নানাভাবে, যেন আমি বুঝতে পারি, বুঝতে চেষ্টা করি মায়ের কথাগুলো। জামাই এত বড় অন্যায় করে যাচ্ছে তার মেয়ের সাথে, তবু সে জামাইয়েরই পক্ষ নিচ্ছে। প্রতিদিন মা বিভিন্নভাবে এভাবেই আমাকে বোঝানোর চেষ্টা করত। মা পরিবারের সম্মানের কথা বলতো। মারা বুঝি এমনই হয়, মেয়ের থেকে মায়েদের কাছে সম্মান আগে। 7 মাস কেটে গেল, আমার ডিভোর্সটা কমপ্লিট হয়ে গেল। এই 7 মাসে কত কিছু দেখলাম, কত কথা শুনলাম। গ্রামের মানুষের কাছে শুনেছি, আত্মীয় স্বজনের বাসায় তো যেতামই না, তাদের কাছেও কথা শুনতে হতো। আর বাড়ির সবাই তো বলতোই। গ্রামের মানুষ কিভাবে নিচ্ছে বিষয়টা, আমার বাড়ির লোকজন কিভাবে নিচ্ছে বিষয়টা, আত্মীয় স্বজন বিষয়টা কিভাবে নিল, আমাকে কোন চোখে দেখছে, এই 7 মাসে আমি সবই বুঝে গেলাম। 7 মাসে আশেপাশের মানুষের যত কথা আমি শুনেছি সেটা আমি হজম করতেই পারছিলাম না। মধ্যে এতটাই কষ্ট জমা হতে লাগলো, মনে হতো কখন না জানি দমটাই বন্ধ হয়ে যাবে। আবারও পড়াশোনা শুরু করলাম, তারপর পরীক্ষা দিলাম, পাশও করলাম।
ডিভোর্সের আগে আমার স্বামী এবং আমার শ্বশুর শাশুড়ি আমাকে নিতে এসেছিল, কিন্তু আমি আর যাইনি। যদিও মনটা ভীষণ খারাপ হচ্ছিল, কিন্তু তবু ভাবলাম এভাবে আমি আর যাব না, ডিভোর্সটা দিয়েই দিলাম।
মাঝে মাঝে আমার স্বামী বাহিরে দেখা করতে চাইতো, আমি তাতে না করতাম না।
তারপর চাকরির পরীক্ষা দিলাম, আমার একটা চাকরিও হলো।
যে কথা বলা হয়নি, 1 বছরের মাথায় আমার একটা পুত্র সন্তান হয়েছিল।
পুত্র সন্তানকে নিয়েই আমি কলেজের পড়াশোনাটা শেষ করলাম। তারপর আমি চাকরিতেও জয়েন করলাম। যখন আমি ঘরের বাইরে যেতাম তখন মায়ের কাছে আমার পুত্র সন্তানকে রেখে যেতাম, মাই দেখাশোনা করত। অন্যদিকে আমার স্বামী প্রতিনিয়ত আসা যাওয়ার মধ্যেই ছিল। সে পুত্র সন্তানের দেখার নাম করেই আমাকেও দেখতে আসতো। একটা সময় আমার তাই মনে হয়েছিল। আমার মা তবু কিন্তু জ্ঞান দেওয়া শেষ ছিল না, সে বারবার একই কথা বলতো এবং পরবর্তীতে একটা সময় বলা শুরু করলো, তোর প্রতি টান যদি না থাকতো তাহলে কি সে এভাবে আসতো? আমার স্বামী দিনে দিনে আসা যাওয়াটা বাড়িয়ে দিতে লাগলো এবং আমি তখন তার মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করলাম। সে আমাকে সময় দিতে চায়, সে আমার সাথে সময় কাটাতে চায়।
প্রতিনিয়ত এভাবেই তার অতীতের ভুলগুলো একটু একটু করে শেয়ার করা শুরু করলো
এবং তার ভেতরে যে অনেক পরিবর্তন এসেছে সেটা আমাকে বোঝানোর চেষ্টা করলো। কিন্তু আমি আজ স্বাবলম্বী, নিজের পায়ে দাঁড়াতে শিখেছি, বুঝতে শিখেছি একটা মানুষকে কিভাবে নিজের করে রাখতে হয়, নিজের কাছে টানতে হয়। সব পুরুষ এক না, যেমন আমার বাবা মাকে নিঃস্বার্থভাবেই ভালোবাসে, কিন্তু সব পুরুষ যে এভাবেই স্ত্রীকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে তা কিন্তু না। অনেক পুরুষের কাছ থেকে মূল্য আদায় করে নিতে হলে, তার কাছ থেকে ভালোবাসা পেতে হলে নিজে দুর্বল হলে চলে না। আসলে আমি আজ সেই মূল্যটা অর্জন করতে পেরেছি। স্বামীর ভালোবাসা কিভাবে আদায় করে নিতে হয় সেই চাবিটাও আজ আমারই হাতে। দাদি বলতো, যে যেচে নিতে চাই তাকে কখনো ফেরাতে হয় না। তাই আমার পুত্রের বাবাকে আমি আর ফিরিয়ে না দিয়ে তাকে আবার পুনরায় বিয়ে করে তার সংসারে ফিরে যাই।
এতক্ষণ যে গল্পটি আপনাদের সাথে শেয়ার করলাম সেটা একটা গল্প এবং কোনো একজনের কাছ থেকে শোনা গল্প। গল্পটি যে কোনো মানুষের জীবনের সাথে মিলেও যেতে পারে। কিন্তু আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই গল্পের সারমর্ম থেকে আমরা কি শিখলাম? কিছু কি শিখলাম? শিক্ষণীয় কিছু থাকলে তো অবশ্যই এই গল্পটি বেশি বেশি শেয়ার দেওয়া প্রয়োজন, কি বলেন? ভাবে আরও কোনো নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাব। আজ এই পর্যন্তই।